দুধে ভেজাল কাণ্ডে গ্রেপ্তার তৃণমূল নেতা। পোলবা থানার পুলিশ গতকাল গ্রেপ্তার করে তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা বিপ্লব সরকারকে। আজ তাকে চুঁচুড়া আদালতে পেশ করা হয়। গত তেরোই এপ্রিল পোলবা থানার হোসনাবাদে একটি হোটেলে দুধে ভেজাল মেশানো অভিযোগ পেয়ে পুলিশ অভিযান চালায়। একটি দুধের ট্যাঙ্কার, একটি ছোট গাড়ি আটক করে গ্রেপ্তার করে তিনজনকে। পরে আরো একজনকে গ্রেপ্তার করে। দুধে রাসায়নিক মিশিয়ে পরিমাণে বাড়িয়ে সেই দুধ বিক্রি করা হতো বলে অভিযোগ। পোলবা থানায় নির্দিষ্ট করে সাতজনের বিরুদ্ধে এফআইআর করা হয়। সেই এফআইআর এ বিপ্লব সরকারের নাম ছিল। নাম রয়েছে তৃণমূল ঘনিষ্ঠ ব্যবসায়ী সোনা শীলের। আর এই দুধে ভেজাল মামলা তৃণমূল যোগ মেলায় বিজেপি কটাক্ষ করতে ছাড়েনি। অভিযুক্তদের শাস্তির দাবি করা হয়েছে।
ভেজাল দুধ কাণ্ডে যাকে পুলিশ গ্রেপ্তার করেছে, তিনি যে তৃণমূলের কর্মী, স্থানীয় বিধায়কের অনুগামী, এ তো সকলেই জানে, এ তো আর নতুন কিছু নয়। বিষয় হচ্ছে এটা, এই ভেজাল দুধ কাণ্ডে শুধু কেবল এই তৃণমূলের কর্মী যুক্ত রয়েছে এরকমটা নয়, আরও অনেকে যুক্ত রয়েছে যারা সক্রিয় তৃণমূল করে, তাদের সকলকে প্রকাশ্যে আনা উচিত। আর এগুলো সকলেই বিধায়কেরই অনুগামী।
চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদার ঘনিষ্ঠ বলে পরিচিত বিপ্লব সরকার। তার গ্রেপ্তারি প্রসঙ্গে বিধায়ক বলেন, যারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মানে তারা সবাই তৃণমূল। সে আমার বিরুদ্ধে বা পক্ষে থাকুক না কেন, তৃণমূল করলেই অন্যায় করা যায় না। যদি এই ঘটনা সত্যি হয়, পুলিশ তদন্ত করছে, শাস্তি পাবে। যে দলই করুক, আইন সবার জন্য সমান। তৃণমূল করে বলে বেঁচে যাবে সেটা হয় না। আমি থানার মাধ্যমে জানতে পেরেছি তৃণমূল যারা করে সবাই আমরা ঘনিষ্ঠ। এই বিপ্লব সরকারই আমার বিরুদ্ধে আমার কুশপুতলিকা জ্বালিয়েছে। আমার সঙ্গে কারো সম্পর্ক আছে বলেই সে অন্যায় করলে পার পেয়ে যাবে না, অন্যায় করলে তার বিচার হবে।
সবাই আমার ঘনিষ্ঠ। আবার এই বিপ্লব সরকার কোনো এক সময় আমার কুশপুত্তলিকা জ্বালিয়েছে, সেটাও আপনারা জানেন। ওসব বলে লাভ নেই। তৃণমূল যারা করে সবাই আমার ঘনিষ্ঠ। তৃণমূলের করবে আমার ঘনিষ্ঠ হবে না, এটা হয় নাকি?
এবং
দেখুন, আমি উনি কার কি ঘনিষ্ঠ আমি জানি না, আমার সাথে নিশ্চয়ই সম্পর্ক আছে, সমাজের অনেক মানুষের সাথে সম্পর্ক থাকে, আমার সাথে কারো সম্পর্ক নেই এটা তো আমি বলছি না। হ্যাঁ, কিন্তু কেউ অন্যায় করলে তার সাথে কোনো কম্প্রোমাইজ নেই, অন্যায় অন্যায় বিচার হবে।
হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি ডিএনটি প্রিয়ব্রত বক্সি বলেন,
গত তেরোই এপ্রিল পোলবা থানার কাছে খবর আসে যে দিল্লি রোডের ধারে সঙ্গম বলে একটি ধাবার সামনে দুধ যে ট্যাঙ্কারগুলি পরিবহন করে সেই ট্যাঙ্কার থেকে সংগ্রহ করে ওগুলিতে ভেজাল দিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করা হচ্ছে। এই খবরের পরিপ্রেক্ষিতে পোলবা থানার অফিসার এবং ফোর্স ওখানে রেড করে রেড করে দুটি ট্যাঙ্কারকে বাজেয়াপ্ত করে এবং ভেজাল দেওয়ার জন্য যে দুধ সংগ্রহ হয়েছিল এবং ভেজাল যে কেমিক্যাল দেওয়া হয় সেটাকেও পুলিশ উদ্ধার করে। আমরা ওই উদ্ধার করা দুধ এবং কেমিক্যাল আমাদের পরীক্ষাগারে পাঠিয়েছি এটার ব্যাপারে সঠিক রিপোর্ট সংগ্রহের জন্য। এই কেসের তদন্তে আজ পর্যন্ত পাঁচটি পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের কাছ থেকে আমরা বিভিন্ন তথ্য সংগ্রহ করেছি, কিভাবে এই দুধ সংগ্রহ করা হতো, কী ধরনের কেমিক্যাল মেশানো হতো, এই কেমিক্যাল মিশ্রিত দুধ কোথায় বিক্রি হতো, সে সমস্ত জায়গাতেও আমরা রেড করেছি। পোলবা থানা এটা খুব ভালোভাবে তদন্ত করছে এবং যারা জড়িত আজ পর্যন্ত পাঁচজনকে গ্রেপ্তার করেছে। যার পরিচালনায় গ্রেপ্তার এই এই ধরনের ব্যবসা চালানো হতো তাকেও গ্রেপ্তার করা হবে। আমরা তদন্তের স্বার্থে তার নাম এখন প্রকাশ করছি না।